আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি সাজিয়া আফরোজ ঝিনুক, ইনস্ট্রাক্টর চলো শিখি। সবাই কেমন আছো? পড়াশোনার কি খবর একটু ঝটপট আমাকে জানাও কমেন্ট করে, দেখি তোমাদের পড়াশোনার কি অবস্থা, পড়াশোনার কোন স্টেজে তোমরা আছো। আজকে আমরা যুক্তিবিদ্যার তৃতীয় অধ্যায়ের MCQ এর ক্লাস করব পার্ট 3 এর উপরে। যে ক্লাসগুলো আমাদের আগে হয়েছে পার্ট 1 পার্ট 2 এর ক্লাসগুলো আমরা করেছি MCQ এর, সেই MCQ এর আজকে ক্লাস হবে হচ্ছে পার্ট 3 এর উপরে। সেটা কি আমাদের দেখো MCQ super suggestion যুক্তিবিদ্যা প্রথম পত্র তৃতীয় অধ্যায় পার্ট 3। আমি সাজিয়া আফরোজ ঝিনুক, তোমাদের সবার ইনস্ট্রাক্টর যুক্তিবিদ্যার। আমাকে মোটামুটি অনেকেই চেনো, যারা চেনো না আজকের ক্লাসের পর থেকে ইনশাআল্লাহ চিনে যাবা। আমরা শুরু করে দেই, কি আছে দেখো। আমরা গতদিন 28টা MCQ পড়েছিলাম, আজকে আমরা 29 থেকে শুরু করব। এর আগের ক্লাসগুলো তোমরা দেখে নিবে, আমি একটু ডিটেলসে তোমাদের পড়ানোর চেষ্টা করেছি যতটুকু পারি। আজকে আমরা 29 থেকে শুরু করব। দেখো, কোনটি সমষ্টিবাচক পদ? জুড়ি, বিশ্ববিদ্যালয়, ছাত্র, বই। সমষ্টিবাচক পদ, তাহলে কি হবে? এটা হবে হচ্ছে তোমার জুড়ি। তারপরে দেখো কি আছে, সামান্য গুণবাচক পদ কোনটি? পুণ্য, দয়া, সাহস, মানুষ। তাহলে একটা হচ্ছে গুণবাচক আর একটা সামান্য গুণবাচক, মানে কি কম গুণবাচক পদ কোনটা? কম গুণবাচক পদ হচ্ছে তোমার পুণ্য। তারপরে কি আছে দেখো, যে পদ কোনো বস্তু বা জাতিকে নির্দিষ্টভাবে প্রকাশ করে তাকে কি বলে? অনির্দিষ্ট পদ, নির্দিষ্ট পদ, গুণবাচক পদ, সাপেক্ষ পদ। তাহলে কি বলে এটাকে? তাহলে এটাকে বলে হচ্ছে তোমার নির্দিষ্ট পদ। তারপরে দেখো কি আছে, কোনটি অনির্দিষ্ট পদ? মানুষটি, সাদা ফুল, সব আম, একটি কলম। একটু তোমরা বলো তো কি হবে এটা, একটু ঝটপট তোমরা একটু কমেন্ট করে ফেলো এটা কি হবে, দেখি তোমাদের কি অবস্থা। এটা হবে হচ্ছে সাদা ফুল। তারপরে দেখো কি আছে, যে পদ দ্বারা নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তু বা স্থানকে বোঝানো হয় না তাকে কিরূপ পদ বলে? নির্দিষ্ট পদ, অনির্দিষ্ট পদ, সরল পদ নাকি বিরুদ্ধ পদ? চারটা টপিক ইম্পর্টেন্ট, চারটা টপিকেরই বিস্তারিত কিন্তু তোমাদের পড়তে হবে। এটা হবে কি অনির্দিষ্ট পদ। তারপরে দেখো নিচের কোনটি বিরুদ্ধ পদ? আলো আধার, শুদ্ধ অশুদ্ধ, মাতা পিতা, বোবা। তাহলে এটা হবে হচ্ছে তোমার কি শুদ্ধ এবং অশুদ্ধ। সক্রিয় নামবাচক পদগুলো যাত্রার্থ কার মতে? মিল, পি কে রায়, কার্ভেট, রিড, সেফন্স। তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে পি কে রায়। তারপরে দেখো কোন পদটি সমষ্টিবাচক নয়? জুড়ি, মুক্তিবাহিনী, গ্রন্থ, সমিতি। এগুলা হচ্ছে কি গ্রন্থ। মোটামুটি এগুলা তোমাদের একটু জানতে হবে কোন পদটি সমষ্টিবাচক, কোনটা বিরুদ্ধ পদ, কোনটা বিপরীত পদ। এগুলাতে একটু বেশি কনফিউশন হয়ে যায়, একটু আওলাঝালা হয়ে যায়, বা কোনটা কিভাবে কখন হবে আমরা বুঝতে পারি না। মানে সবচেয়ে বেশি কি হয়, আমাদের কনফিউশন হয়। এই জন্য আমাদের কি করতে হবে, বেশি বেশি পড়তে হবে। যত বেশি আমরা প্র্যাকটিস করব তত বেশি আমরা ভালো করতে পারবো এই সাবজেক্টটার উপর। আমি প্রথম থেকেই বলি এবং আমি সবসময় বলি, যুক্তিবিদ্যা হচ্ছে প্র্যাকটিসের সাবজেক্ট। তুমি যত ভালো প্র্যাকটিস করবা তোমার জন্য তত ভালো হবে এই সাবজেক্টের উপরে লেখা, এই সাবজেক্টের অ্যান্সার করা তত বেশি তোমাদের ভালো হবে।
তারপরে কি আছে দেখো, এবং এই যে তোমাদের প্র্যাকটিসগুলা, এই প্র্যাকটিসগুলো আমরা কোথায় করে দেই? এই প্র্যাকটিসগুলো আমরা করি হচ্ছে আমাদের যে শিওর A+ 2.0-র যে কোর্সটা আছে, পেইড ব্যাচ আমাদের 24 এবং 25 ব্যাচের স্টুডেন্টদের জন্য। এইখানে আমরা তোমার এই যে জিনিসগুলো আছে, এই কনফিউশনগুলো সলভ করে দেই, কোথায় কোনটা হবে, কোন লাইনে কি হবে, কোথায় তোমরা বুঝতে পারছো না, কিভাবে প্রশ্ন আসতে পারে, কিভাবে তোমরা বুঝতে পারবে, তোমরা কত ইজিলি যুক্তিবিদ্যাটাকে ধরতে পারবে, এই সমস্ত কিছুর আলোচনা আমরা করি হচ্ছে আমাদের পেইড কোর্সে। এখানে তোমরা ক্লাস তো পাচ্ছই, পাশাপাশি MCQ এর আরও ক্লাস পাবে, তারপরে সরাসরি লাইভ ক্লাস পাচ্ছ তোমরা, যেটা তোমরা পরীক্ষার আগের দিন, মানে তোমাদের যে বোর্ড পরীক্ষা হবে সেই পরীক্ষার আগের দিন অবধিও তোমরা ক্লাস পাবে, টানা লাইভ ক্লাস হবে কয়েক ঘন্টা করে, 10, 11, 12 ঘন্টা, যেটা তোমাদের আগের ব্যাচরা করে গেছে। তোমরা চাইলে ওদের থেকে খোঁজ খবর নিতে পারো। আর যদি আমাদের ওপর বিশ্বাস থাকে, ভরসা থাকে, তাহলে নির্দ্বিধায় তোমরা কি ভর্তি হয়ে যেতে পারো আমাদের এই কোর্সটাতে, যেটার ফি হচ্ছে মাত্র 2999 টাকা। সেখানে তোমরা 1000 টাকা ছাড় পাচ্ছ যদি তোমরা এখন ভর্তি হয়ে যাও। আর একটা কোর্স হচ্ছে তোমার কি ইংলিশ কোর্স, যেটা আমাদের বনি ভাই ক্লাস নিয়ে থাকে। তোমরা সবাই বনি ভাইকে চেনো, বনি ভাইয়ের সাথে সবার পরিচিতি আছে যে বনি ভাই আমাদের কি ইংলিশ ক্লাসগুলো নিয়ে থাকে গ্রামাটিক্যালের ওপর, পাশাপাশি তোমাদের যে একাডেমিক যে প্যাসেজগুলো আছে, যে রিয়ারেন্স হাবিজাবি যে সমস্ত জিনিসগুলো আছে, প্রত্যেকটা বিষয়ের উপর বনি ভাই ক্লাস নেবে আলাদাভাবে। সেই কোর্সটার ফি কত? সেই কোর্সটার ফি হচ্ছে 1999 টাকা। আর দুইটা কোর্স মিলে যদি তুমি একসাথে ভর্তি হও, সেখানে তুমি পাবে 3999 টাকা। আচ্ছা, এবার আমরা একটু পরেরটা দেখি কি আছে। যে পদ তার অর্থের জন্য অন্য পদের ওপর নির্ভরশীল তাকে বলে নিরপেক্ষ পদ, সাপেক্ষ পদ, নির্দিষ্ট পদ, অনির্দিষ্ট পদ। তাকে বলে কি তোমার সাপেক্ষ পদ। তারপরে দেখো নিচের কোনটি গুণবাচক পদ? পিতা, মাতা, সততা, রহিমা। তাহলে গুণবাচক পদ হবে সততা। তারপরে দেখো কি আছে, যৌগিক পদের উদাহরণ কোনটি? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি রবীন্দ্রনাথ ঠাকুর, নির্দয় দার্শনিক। তাহলে যৌগিক পদটা কি হবে? যৌগিক পদটা হবে হচ্ছে তোমার বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। যে পদের ব্যক্তার্থ থাকলে যাত্রার্থ থাকে না, অথবা যাত্রার্থ থাকলে ব্যক্তার্থ থাকে না, তাকে কোন পদ বলে? ব্যক্তার্থক, অব্যক্তার্থক, যাত্রার্থক, অযাত্রার্থক। যেটা আমরা আমাদের যে প্রথম পার্টের ক্লাসগুলো হলো MCQ এর পার্ট 1, পার্ট 2, ওইখানে আমরা এটা সমাধান করে দিয়েছি যে যাত্রার্থক কাকে বলে, অযাত্রার্থক কাকে বলে, ব্যক্তার্থক কাকে বলে, তারপরে অব্যক্তার্থক কাকে বলে। এটা তোমাদের জানতে হবে। যারা ওই ক্লাসটা করেছে তাদের জন্য এই MCQটা ইজি হবে। সেটা কি হবে? অযাত্রার্থক। তার মানে কি যাত্রার্থক কোনটা? তোমার যে পদের মধ্যে ব্যক্তার্থ এবং যাত্রার্থ দুইটারই উপস্থিত থাকে সেটাকে আমরা যাত্রার্থক বলি। আর যে পদের মধ্যে ব্যক্তার্থ এবং যাত্রার্থ দুইটার কোনো একটার অনুপস্থিত বা দুইটাই অনুপস্থিত থাকে সেটাকে আমরা অযাত্রার্থক পদ বলে থাকি। তাহলে যাত্রার্থক এবং অযাত্রার্থক তোমাদের কাছে ক্লিয়ার তো মোটামুটি, তাই না? এবার দেখো সমষ্টিবাচক পদ হলো জুড়ি, সেনাবাহিনী, গ্রন্থাগার। তাহলে এটার মধ্যে সমষ্টিবাচক পদ কোনটা হবে? 1 আর 2, 1 আর 3, 3 2 আর 3 নাকি 1 2 3? তিনটাই হবে। বলো দেখি, এটা হবে হচ্ছে আমাদের 1 2 আর 3। তারপরে দেখো, নিচের পদ যুগলের মধ্যে বিরুদ্ধ পদ যুগল হলো ভালো ও মন্দ, সৎ ও অসৎ, সাদা ও অসাদা। তাহলে নিচের কোনটা সঠিক? 1 আর 2, 1 আর 3, 2 আর 3 আর তিনটাই। তাহলে কি হবে বলতো? এটা কি কোন পদের কথা বলছে? বিরুদ্ধ পদ। বিপরীত পদ এবং বিরুদ্ধ পদ দুইটা কিন্তু আলাদা জিনিস, এই দুইটাকে কখনো একত্রিত করা যাবে না বা দুইটার মধ্যে গোলযোগ করা যাবে না। তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে তোমার গ নাম্বার। তারপরে দেখো, রুনার মতে শুধুমাত্র বিশেষণ পদগুলোই গুণবাচক পদ। এখানে রুনার সাথে সাদৃশ্য রয়েছে মিলের, ওয়েলটনের, সেভেন্সের। তাহলে কি হবে? এখানেও এটা হচ্ছে আমাদের বহুপদী প্রশ্ন, এটা কি হবে? 2 এবং 3। দুইটা কি তোমার হচ্ছে ওয়েলটনের আর আসছে হচ্ছে 3 নাম্বারে। এই বিষয়গুলোর উপরে আমরা আসলে এই যে পেইড কোর্সটা আছে এখানে ক্লাস নিয়ে থাকি। এই যে তোমার যাত্রার্থ কাকে বলে, অযাত্রার্থ কাকে বলে, এই যে তোমাদের এই বিষয়গুলা, এই সমস্ত মানে তোমাদের যে বইটা আছে আর কি, যুক্তিবিদ্যা যে বইটা আছে, বইয়ের মধ্যে যে যাবতীয় জিনিসগুলো আছে প্রত্যেকটা টপিক বাই টপিক রিডিং কিভাবে কি করতে হয় সমস্ত কিছু আমরা কি করি আমাদের যে পেইড কোর্সের ক্লাস আছে লাইন বাই লাইন তোমাদের পড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এই কোর্সগুলোতে যদি তোমরা ভর্তি হয়ে যাও তাহলে তোমাদের কি অনেক বেশি সুবিধা হবে। আজকে আমরা তৃতীয় অধ্যায়টা কমপ্লিট করলাম তিনটা পার্টের মধ্যে দিয়ে। এই তিনটা পার্টের যে MCQ গুলো আছে, MCQ গুলো কিন্তু তোমাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। ইনশাল্লাহ আশা করা যায় যে এখান থেকে তোমাদের কমনও থাকবে। যদি তোমরা চাও ভালো করে পড়ো তাহলে তোমরা এখান থেকে কমন পাবে। আর আরো ভালো করে যদি পড়তে চাও, আরো ভালো করে প্রিপারেশন নিতে চাও আমাদের সাথে, তাহলে তোমরা এই কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। আর দুইটা কোর্সেই তোমরা 1000 1000 টাকা করে ছাড় পাচ্ছ। আর দুইটা কোর্স মিলে যদি ভর্তি হও তাহলে তোমরা পাচ্ছ মাত্র 3999 টাকায়। এই প্রত্যেকটা জিনিস আমরা অনেক সুন্দরভাবে তোমাদের কি বোঝানোর চেষ্টা করি আমাদের লাইভ ক্লাসগুলোতে। তো অবশ্যই সবাই ভর্তি হয়ে যাবে। আর আমাদের তৃতীয় অধ্যায়ে যে জিনিসগুলো ছিল, যে মেইন মেইন টপিকগুলো ছিল, যে MCQ গুলো ছিল, সেটা তোমাদের আমি পড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ তোমাদের সাথে ক্লাসে দেখা হবে, সবাই ভর্তি হয়ে যাও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পেজটাকে ফলো করে দিবে। আর বেশি বেশি পড়াশোনা করো। সবার সাথে দেখা হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।